বিসমিল্লাহির রহমান রহিম। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আয়োজিত আজকের এই স্বাধীনতা এবং জাতীয় দিবসের সম্মানিত অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি মাজলুম জননেতা জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, উপস্থিত সম্মানিত বিশেষ অতিথি জামায়াত ইসলামীর সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল এবং অবিভক্ত মহানগরীর সাবেক আমির জননেতা জনাব রফিকুল ইসলাম খান, উপস্থিত সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম সহ সম্মানিত নেতৃবৃন্দ, একান্ত প্রিয় উপস্থিতি সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, স্বাধীনতা এমন একটি বিশেষণ যা একটি জাতির শাসন ব্যবস্থা এবং সার্বভৌমত্ব নির্ণয় করে এবং অবস্থান বোঝায়। স্বাধীনতার বিপরীত হচ্ছে পরাধীনতা। স্বাধীনতা মানে যা খুশি তাই নয়। সম্মানিত উপস্থিতি, দেশ জাতিকে এগিয়ে নেওয়ার জন্য এবং আমাদের যে ভূখণ্ড, এই ভূখণ্ডকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে আমরা যেভাবে প্রত্যাশা করি, কিন্তু গত চুয়ান্ন বছরে বাংলাদেশের মানুষ প্রকৃত অর্থে যতটুকু স্বাধীনতা ভোগ করার কথা ছিল সেটা আমরা প্রকৃত স্বাধীনতা পাইনি। আমরা অর্থনৈতিক স্বাধীনতা পাইনি, রাজনৈতিক স্বাধীনতা পাইনি, আমাদের মৌলিক মানবাধিকার বারবার ভুলুণ্ঠিত হয়েছে। আমরা দেখেছি গত সতেরো বছরে আমাদের মৌলিক আমাদের যে বাক স্বাধীনতা সেটাও কিন্তু আমরা হারিয়ে ফেলেছিলাম। আজকে আমরা এনজয় করছি খুশির, আমরা আজকে আলহামদুলিল্লাহ আমাদের কথা বলার এখানে সামান্য একটি স্পেস পেয়েছি। সম্মানিত উপস্থিতি, আমরা মনে করি বাংলাদেশকে যদি এগিয়ে নিতে হয় তাহলে বাংলাদেশের যে সংকট, এই সংকটের মূলে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দকে ফোকাস দিতে হবে। সতেরো বার আমাদের সংবিধান পরিবর্তন হয়েছে, পরিমার্জন হয়েছে, কিন্তু বাংলাদেশের শাসন ব্যবস্থা, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের রাজনীতি আমাদের বাংলাদেশের জনগণ যেখানে নির্ধারণ করার কথা ছিল, আজকেও একটি প্রতিবেশী পরিকল্পিতভাবে বাংলাদেশের পক্ষ বিপক্ষ বিভাজনের একটি মানে আপনার বীজ এখানে বপন করে রেখেছে বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের জাতিকে করদ রাজ্যে তাদেরকে রাখার জন্য। সম্মানিত উপস্থিতি, আমরা মনে করি আমাদের আগামী দিনে যে ভাগ্য নির্ধারণের সুযোগ এসেছে, আমাদের দেশ, জাতি, মুসলিম উম্মাহ এবং বাংলাদেশের আঠারো কোটি মানুষকে সচেতনভাবে আমাদের যে ভোটাধিকার, আমাদের যে মৌলিক মানবাধিকার প্রতিষ্ঠার সুযোগ এসেছে, সেই সুযোগকে আমরা প্রতিষ্ঠিত করার জন্য সকল মহলকে আমি মনে করি এখানে ভূমিকা রাখা দরকার। আমরা সংস্কারের আগে নির্বাচন নয়, এই স্লোগানে আমরা এগিয়ে যাব। বাংলাদেশে মৌলিক সংস্কার প্রয়োজন এবং এই সংস্কারের মাধ্যমে আমরা যেই গণতন্ত্র এবং বাতের অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, সেই সংগ্রাম সফল হবে। আজকের এই প্রোগ্রাম সফল হবে তখনই আমরা যদি সেই মৌলিক এবং আমাদের যে লক্ষ্য, সেই লক্ষ্য বাস্তবায়ন করতে পারি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।